আচ্ছা আপু, আপনি Ahaliyas Deen Square থেকে কোন প্রোডাক্টটি পারচেজ করলেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাতেন।
জি, আমি মহাজেরিন প্রোডাক্টটি পারচেজ করেছি। আমি একটু দেখিয়ে দিই। এখানে আসার পর আমি যা দেখলাম তাতে সার্ভিসও খুবই ভালো, যা আমাকে খুবই স্যাটিসফাইড করেছে। Ahaliyas Deen Square এটি আমাদের খুবই বিশ্বস্ত একটি জায়গা, আমি এখান থেকে নিয়ে খুবই স্যাটিসফাইড।
আচ্ছা আপু, Ahaliyas Deen Square তো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভেরিয়েশন রয়েছে, সব কিছুকে পিছনে ফেলে আপনি মুহাজিরিনটাই কেন পারচেজ করলেন, যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। আরও একটি রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। বলেছিলাম কিন্তু বরাবরই যারা আমাদের ভালোবাসার আপুরা আছেন, যারা Ahaliyas Deen স্কয়ারকে বিশ্বাস করে, ভরসা করে Ahaliyas Deen Square থেকে প্রোডাক্ট পারচেজ করেন, আজকে কিন্তু এমন একটি আপু আমি পেয়েছি, রিপিট কাস্টমার আমাদের। সো তার কাছ থেকে Ahaliyas Deen Square প্রোডাক্টটি পারচেজ করার যে অনুভূতিটা সেটা আজকে জেনে নিব। চলুন। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা কি এবং আপনি কোথা থেকে Ahaliyas Deen Square প্রোডাক্টটি পারচেজ করতে এসেছেন যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে জান্নাতুন নাইম আজমিরি, আর আমি এসেছি ডেমরা বাসিপুর থেকে।
আচ্ছা, সো আমি দেখলাম আপনি Ahaliyas Deen Square থেকে খুব সুন্দর একটি সেট পারচেজ করেছিলেন। আপনি কি এর আগেও Ahaliyas Deen Square থেকে প্রোডাক্ট পারচেজ করেছিলেন?
জি, আমি এর আগেও করেছি।
আচ্ছা, এর আগেও যেহেতু আপনি আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করেছেন, সেক্ষেত্রে আবারও Ahaliyas Deen Square থেকে আপনি প্রোডাক্ট পারচেজ করছেন। এই যে আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, এগুলো আপনার কাছে আসলে কেমন লাগে বা কতটুকু স্যাটিসফাই আপনাকে করেছে?
আমি এখান থেকে পারচেজ করে খুবই স্যাটিসফাইড, এবং তাদের এখান থেকে আমি আরও একবার নিয়েছি। Ahaliyas Deen Square এটি আমাদের খুবই বিশ্বস্ত একটি জায়গা, আমি এখান থেকে নিয়ে খুবই স্যাটিসফাইড।
সো আমরা কিন্তু জানি বাজারে অনেক borka র ব্র্যান্ড রয়েছে, অনেক শোরুম রয়েছে। সো এত এত ব্র্যান্ডকে পিছনে ফেলে আপনি Ahaliyas Deen স্কয়ারকে কেন চুজ করে নিলেন আপনার borka র লিস্টে, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
Ahaliyas Deen Square শোরুম থেকে আমি পারচেজ করে খুবই স্যাটিসফাইড এবং তাদের কাপড়ের যে কোয়ালিটি সেটি খুবই ভালো এবং তাদের যে সার্ভিস, এখানে আসার পর আমি যা দেখলাম তাদের সার্ভিসও খুবই ভালো, যা আমাকে খুবই স্যাটিসফাইড করেছে এবং আমি ভবিষ্যতে ইনশাল্লাহ আরও পারচেজ করব।
সো আমরা প্রায় সময় দেখে থাকি Ahaliyas Deen Square থেকে বা আমাদের পেজ থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজ করতে আমাদের যারা ফলোয়ার অথবা ভিউয়ার্স আছে তারা একটু ভয় পেয়ে থাকে বা দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে 100% কোয়ালিটিটা মেনটেন হবে কিনা। আর সেই ক্ষেত্রে আমাদের ফলোয়ার্সদের জন্য যদি আপনি কিছু বলতেন, তারা কি আমাদের থেকে নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট পারচেজ করতে পারবে কিনা?
আলিয়াস যারা যে ফলোয়ার্সরা আছেন তাদেরকে আমি এটাই বলতে চাই যে এখান থেকে আপনারা পারচেজ করতে পারেন একদম নিশ্চিন্তে, কোনো ভয়ের কিছু নাই, আস্থা রাখতে পারেন। আমি ঠিক পেজের মধ্যে যেমনটা অর্ডার করেছি আমি এখান থেকে ঠিক সেম প্রোডাক্টই পেয়েছি, তাই আমি খুবই স্যাটিসফাইড।
আচ্ছা আপু, আপনি Ahaliyas Deen Square থেকে কোন প্রোডাক্টটি পারচেজ করলেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাতেন।
জি, আমি মহাজেরিন প্রোডাক্টটি পারচেজ করেছি। আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা আপু, Ahaliyas Deen Square তো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভেরিয়েশন রয়েছে, সব কিছুকে পিছনে ফেলে আপনি মুহাজিরিনটাই কেন পারচেজ করলেন, যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
এটা পরে সম্পূর্ণভাবে পর্দা করা যায়, তাই আমি এটাই পারচেজ করেছি।
আচ্ছা, যারা পরিপূর্ণ পর্দা করতে চায় বা সুন্নতিভাবে borka পরতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা এই সেটটি সম্পর্কে, যে মুহাজিরিন পরে কি তারা পরিপূর্ণভাবে পর্দা করতে পারবে?
আপনারা যারা পরিপূর্ণভাবে পর্দা করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি পারচেজ করতে পারেন।
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা কিন্তু জানি সবাই আমাদের অসংখ্য ক্লায়েন্ট আপু রয়েছে যারা আমাদের মুহাজিরিন সেটটি পরিপূর্ণ পর্দার জন্য পারচেস করেছে। ইতিমধ্যে অনেকেই কিন্তু মুহাজিরিন সেটটি দিয়ে পর্দা শুরু করেছে Ahaliyas Deen Square থেকে। আচ্ছা আপু, আপনাকে জাযাকাল্লাহ খায়রান, অসংখ্য ধন্যবাদ আমাদের শোরুমটিতে এসেছেন, আমাদের প্রোডাক্টটি পারচেস করেছেন। ইনশাআল্লাহ আমাদের সাথে ভবিষ্যতেও যুক্ত থাকবেন। আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।